এ যেন গ্রামের মাঝখানে এক টুকরো ইডেন, কি নেই সেখানে। একটা স্টেডিয়ামের যে সমস্ত বৈশিষ্ট্য থাকা দরকার তার সবই আছে। একবার দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়। ইতিমধ্যেই স্টেডিয়াম ঘুরে যাবতীয় পরিকাঠামো দেখে প্রশংসা করতে বাধ্য হয়েছেন বিসিসিআই এবং সিএবি এর উচ্চপদস্থ কর্মকর্তারা। সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে এমনই একটি স্টেডিয়াম তৈরি করে যেন অসাধ্য সাধন করেছেন birbhum এর প্রত্যন্ত গ্রামের seikh mahim. birbhum এর dubrajpur এর কাছে বড়গুনসীমা গ্রামের seikh mahim বড়গুনসীমা গ্রামের মাঝে 30 বিঘা জমির ওপর এই আধুনিক মানের স্টেডিয়ামটি তৈরি করেছেন সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে। গ্রামের মাঝে এই স্টেডিয়ামটির নাম MGR sports academy. কলকাতার বাইরে স্রেফ ব্যক্তি উদ্যোগে গড়া এমন স্টেডিয়াম এবং তার গুণগত মান ও পরিকাঠামো দেখে অভিভূত সকলেই। একজন অতি সাধারণ ব্যক্তি যে এরকম একটা স্টেডিয়াম তৈরি করতে পারে সেটা ভেবে যেন অনেকে অবাক হয়ে যাচ্ছেন। ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড থেকে শুরু করে ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের প্রতিনিধি সকলেই ঘুরে দেখেছেন স্টেডিয়াম। বিস্মিত হয়েছেন শেখ মহিমের এমন প্রচেষ্টা দেখে। ইতিমধ্যে এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে বার্ষিক ক্রিকেট ম্যাচ, বিভিন্ন সংস্থা দ্বারা আয়োজিত ক্রিকেট ও ফুটবল টুর্নামেন্ট, আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট। পাশাপাশি শুরু হয়েছে কোচিং ক্যাম্প। স্টেডিয়ামে খেলা থাকে না এমন দিন এখন পাওয়া মুশকিল। চাষি দিনমজুরদের গ্রামে স্টেডিয়ামে বসে খেলা দেখা এবং খেলায় অংশ নেওয়ার উদ্যোগ চালু করে অনেকটাই তৃপ্ত seikh mahim. গুনসীমা গ্রামে তার নিজস্ব ক্রিকেট এবং ফুটবল দল ছিল। সেই দলের নাম অনুসারেই স্টেডিয়ামের নাম হয়ে গোটা এলাকায় ছড়িয়েছে mgr হিসেবে, যেখানে এম মানে মহিম, জি মানে গুনসীমা এবং আর মানে রয়্যাল। মহিম গুনসীমা রয়্যাল বা mgr যেন দ্রুত ব্র্যান্ড হয়ে উঠছে রাজ্য ও জাতীয় ক্রীড়া মানচিত্রে। সত্যি শেখ মহিমের এমন উদ্যোগের জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়। seikh mahim দেখিয়ে দিয়েছে স্বপ্ন কিভাবে বাস্তবায়িত করতে হয়, কিভাবে ইচ্ছে শক্তিকে কাজে লাগিয়ে অসাধ্য সাধন করা যায়। শেখ মহিমের এমন প্রচেষ্টাকে যথেষ্ট গুরুত্ব দিতে শুরু করেছে রাজ্য ও জাতীয় স্তরের ক্রীড়ামহল। এই স্টেডিয়ামে এখন বছরের বিভিন্ন সময়ে সিএবি পরিচালিত বয়সভিত্তিক বিভিন্ন টুর্নামেন্ট এবং শিবিরের আয়োজন করা হয়ে থাকে নিয়মিত। শেখ মহিমের এমন কীর্তি যেন যথেষ্ট শোরগোল ফেলে দিয়েছে খেলার দুনিয়ায়। আগামী দিনে শেখ মহিমের এই mgr sports academy এবং স্টেডিয়াম জাতীয় এবং আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করুক, এই কামনাই করে শেখ মহিমের সকল শুভাকাঙ্ক্ষী। আগামী দিনে সন্দেহাতীতভাবে জাতীয় স্তরে mgr সুনামের সাথে বিচরণ করবে, ছাপ রাখবে, এই বিষয়ে আশাবাদী সকল ক্রীড়াবিদ ও ক্রীড়া অনুরাগী।
এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা ফলো করবেন আমাদের একমাত্র Facebook page the Bong Xpress এবং সাবস্ক্রাইব করবেন YouTube channel the Bong Xpress. সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ধন্যবাদ, ভালো থাকবেন।